প্রিয় দর্শক, বিশেষ গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চলেছি। ডিফেন্স এক্সপোর্টের ক্ষেত্রে ভারতের বিভিন্ন স্বদেশি কোম্পানির শেয়ার দর যথেষ্ট ঊর্ধ্বমুখী। তার সাথে সাথে ভারতের স্বদেশি অস্ত্র কেনার জন্য কয়েক ডজন দেশের উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। তবে এই উৎসাহ আগেও ছিল, কিন্তু ভারতীয় অস্ত্র আগে কেনার জন্য কম্পিটিশান থাকেনি। এই ডিফেন্স এক্সপোর্টের বিষয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশন এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আর্মেনিয়া ভারতের কাছ থেকে অস্ত্র কেনে, কিন্তু এই কদিনের যে ভারতের সাথে অস্ত্র ডিল হয়েছে আর আর্মেনিয়া এক্সট্রিম লেভেলে চলে গেছে। ভারত পাকিস্তান কনফ্লিক্টের পরে গোটা পৃথিবীব্যাপী ভারতের অস্ত্রের কোয়ালিটি সম্বন্ধে যথেষ্ট বিশ্বাসযোগ্যতা তৈরি হয়ে গেছে। এইবার আর্মেনিয়াকে ভারত দিতে চলেছে ভারতের খতরনাক এলিট হাতিয়ার। আর্মেনিয়া ভারতের কাছ থেকে নিতে চলেছে ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলারের হাতিয়ার। এই খবর শুনে তুর্কি এবং azerbaijan খুবই দুশ্চিন্তায় চলে গেছে। তুরস্কের ড্রোন যেভাবে ভারতের মাটিতে ধরাশায়ী হয়েছে, এই ডিফেন্স সিস্টেম যদি ভারত আর্মেনিয়াকে দেয় তাহলে আর্মেনিয়া এই এলাকার সুপার পাওয়ার হয়ে উঠবে। আর ভারত চায় আর্মেনিয়া শক্তিশালী হোক, যাতে করে তুর্কি এবং azerbaijan-এর বিষ দাঁত ভাঙতে পারে। দু হাজার একুশ সালে azerbaijan তুর্কির সহযোগিতায় সামরিক আক্রমণে নাগর্নো কারাবাখ অঞ্চল দখল করে ফেলে আর্মেনিয়ার কাছ থেকে। আর্মেনিয়া স্বাধীনতা লাভ করার পর থেকেই তুর্কি এবং azerbaijan দফায় দফায় ওর উপর সামরিক আক্রমণ চালাতো। আর্মেনিয়ার সাথে রাশিয়ার একটি সামরিক সমঝোতা ছিল ন্যাটোর মতো। আর্মেনিয়ার ওপর কেউ যদি হামলা করে তা রাশিয়ার ওপর হামলা বলে বিবেচিত হবে। কিন্তু রাশিয়া ওই যুদ্ধে আর্মেনিয়াকে কোনো রূপ সহযোগিতা করেনি। এমনকি আর্মেনিয়ার আশি শতাংশ অস্ত্র রাশিয়ার যুদ্ধকালীন পরিস্থিতিতে ওই অস্ত্রের মেনটেনেন্স স্পেয়ার পার্টসও সরবরাহ করেনি রাশিয়া। তাছাড়া ইউরোপের কোনো দেশ, এমনকি আমেরিকাও আর্মেনিয়ার ওই কঠিন সময়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়নি। বরঞ্চ আর্মেনিয়া যখন azerbaijan-এর বিরুদ্ধে মরণ কামড় দিয়ে আক্রমণ শুরু করে, তখন রাশিয়া এসে দাদাগিরি দেখিয়ে সিজ ফায়ার অ্যাক্টিভ করে দেয় রাশিয়ার সৈন্য মোতায়েন করে। তারপর থেকে আর্মেনিয়া ভারতের শরণাপন্ন হয় এবং ভারত তাকে শক্তিশালী করার জন্য সমস্ত রকম পদক্ষেপ নিচ্ছে এই মুহূর্তে, যা দেখে তুর্কি এবং azerbaijan যথেষ্ট বিভ্রান্ত। সামরিক দিক দিয়ে এবং ডিপ্লোম্যাটিক দিক দিয়ে সমস্ত রকম সহযোগিতা করে এতটাই শক্তিশালী করে তুলছে যাতে করে তুরস্ক এবং azerbaijan-কে উচিত শিক্ষা দিতে পারে আর্মেনিয়া। ভারতের এই সিদ্ধান্তেই ঘুম ছুটেছে তুর্কির এবং azerbaijan-এর। ভারতকে এই অস্ত্র ডিল থেকে পিছিয়ে আনার জন্য ধমকির সাথে সাথে পাকিস্তানকে অস্ত্র সাহায্য করেছে তুর্কি। ভারতের সাথে তুর্কির ছলচাতুরি যে তুর্কির গলার কাঁটা হয়ে যাবে তুর্কি নিজেও ভাবতে পারেনি। ভারত আর্মেনিয়াকে দিতে চলেছে air defence system elite version Akash M air defence system এবং L seventy automatic antigun system. এছাড়া আরও অনেক এরি ভেরিয়েন্টের অস্ত্র দিয়ে সজ্জিত করে দেবে আর্মেনিয়াকে, যাতে করে ভবিষ্যতে কোনোদিন এই দুই দেশ আর্মেনিয়ার দিকে তাকাতেও না পারে। শুধু তাই নয়, আর্মেনিয়া যেন নাগর্নো কারাবাগ পুনরায় ফিরিয়ে নেওয়ার ক্ষমতায় আসতে পারে, তার পুরো ব্লুপ্রিন্ট তৈরি করে ফেলেছে ভারত। ভারত তো তুর্কির সাথে কোনো শত্রুতা করতে চায়নি, তুর্কি পায়ে পা তুলে শত্রুতা করেছে, পাকিস্তানকে সাহায্য, যা তুর্কির সর্বনাশের কারণ হতে চলেছে। ভারতের মধ্যে বয়কট তুর্কি ভারতীয়রা যথেষ্ট সমর্থন করছে। এর ফলে তুর্কির অর্থব্যবস্থা অনেকটাই ক্ষতি হবে, বিশেষ করে ট্যুরিস্ট সেক্টরে, এবং ভবিষ্যতেও আর্মেনিয়া এমন একটা গুটি হয়ে উঠবে ভারতের হাতে, যা যে কোনো সময় তুর্কির বিরুদ্ধে ব্যবহার করতে পারবে ভারত। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই গ্লোবাল নলেজ শো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে প্রতিদিনের প্রতিবেদন আপনাদের কাছে সহজেই পৌঁছায়। Thank you very much for watching my video.